কে বলছে দেশে কাজ নেই? কাজ চাই, কাজ তৈরি করতে হয়। আজ চারদিকে আন্দোলন হচ্ছে, চারদিকে আন্দোলন হচ্ছে, কিসের জন্য আন্দোলন হচ্ছে? কেন সরকারি চাকরি কোথায়, বেসরকারি চাকরি নেই? বেসরকারি চাকরি কি নেই? সরকারি চাকরি কোথায় এমন কি মানে আছে? আজকে আমি অনেক জায়গায় শুনেছি পয়সা দিয়ে চাকরি হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। আজকে আমাদের কাছে সাড়ে তিন হাজার এখন চাকরি আছে, তার মধ্যে সাড়ে তিনশো জনকে অ্যাপয়েন্টমেন্ট দেবে, যার একদম লো কোয়ালিটির মানে হচ্ছে ষোলো হাজার।
বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান তৈরি করে দেওয়ার লক্ষ্যে পথে নেমেছে বন্ধু মিলন কল্যাণ কমিটি। দীর্ঘদিন ধরেই বিভিন্ন যুবক যুবতীদের এবং বেকার যারা রয়েছে, অসহায় দরিদ্র মানুষ যারা কাজ পায়নি, কাজের সন্ধানে যারা খুঁজছেন, তাদেরকে কিন্তু বিভিন্নভাবে কাজ দিয়ে আসছেন বাবলু সামন্ত। বন্ধু মিলন কল্যাণ কমিটির যিনি প্রধান রয়েছেন বাবলু সামন্ত, তার উদ্যোগেই কিন্তু এই কর্মকাণ্ড চলছে। আজকে হুগলির উত্তরপাড়ায় একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, সেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্যপাল শ্যামল সেন। তার উপস্থিতিতেই কিন্তু আজকে এই মঞ্চ থেকেই বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে আগত ও গ্রুপ যে রয়েছে তাদের হাতে বিভিন্ন মেশিনারি দ্রব্য তুলে দেওয়া হয় এবং সেই সঙ্গে গরম মশলা থেকে শুরু করে ডাল, বড়ি থেকে শুরু করে বিভিন্ন কাঁচামাল সামগ্রী প্যাকিংয়ের কাজ এবং তারা বন্ধু মিলন কল্যাণ কমিটি তারা নিজেরাই কিন্তু ট্রেনিং দিয়ে তাদেরকে গ্রুপ সিস্টেমে কাজ কিন্তু তারা দিচ্ছে। আজকের এই অনুষ্ঠান থেকে সেটা আনুষ্ঠানিকভাবে তার শুভ সূচনা হয়ে গেল। ইতিপূর্বেও তিনি বহু কাজ দিয়েছেন, কিন্তু আজকে একটা আনুষ্ঠানিকভাবে তিনি কাজের ঘোষণা দিলেন এবং কাজও হাতে তুলে দিলেন সাথে সাথে। বিস্তারিত জানবো বন্ধু মিলন কল্যাণ কমিটির যিনি রয়েছেন বাবলু সামন্ত, তিনি কি জানাচ্ছেন।
এটা খুবই ভালো কাজ একটা। আমাদের দেশে এত লোক কাজ পাচ্ছে না, অসহায় অবস্থায় রয়েছে, তাদের যেভাবে উনি সাহায্য করবার চেষ্টা করছেন, এসে দেখে গেলাম, এটা সত্যিই প্রশংসনীয় কাজ। এটা সমাজের জন্য কাজ এবং আতানং মোক্ষার্থে জগদ্ধিতা, যদি জগতের জন্য কিছু করা যায় তাহলেই আমরা নিজেরাই উপকৃত হব। এইতে সেবার আদর্শ নিয়ে উনি কাজ করে চলেছেন। এটা অনুপ আমরা দেখে খুবই আনন্দ আনন্দ এবং আশা করি উনি ওর কাজের পরিধি ক্রমশ বাড়িয়ে যাবেন। ধন্যবাদ।
আজকে কর্মসূচি ছিল, যেমন ধরুন হচ্ছে আমার যে ক্ষুদ্র শিল্প আমি শুরু করেছিলাম, আপনাদের বলেছিলাম, এমনি আগে শুরু করে দিয়েছিলাম, কিন্তু স্যারের কাছে গেলাম, মানে শ্যামল সেনের কাছে গেলাম, রাজ্যপালের কাছে গেলাম, এরকম ব্যাপার আমি শুরু করছি, তো আপনি যদি একটু আসেন। বলে দেখো বাবলু, তোমার তো সমস্ত কর্মকাণ্ড জানি, তুমি এত ভালো কাজ করছো, অতএব তোমার এই কর্মকাণ্ড তুমি যেখানেই করছো ওখানে করো না, তারকেশ্বর করো, তুমি উত্তরপাড়ায় করো, আমি তাহলে যাবো, অবশ্যই যাবো, গিয়ে তোমার এটা আমি উদ্বোধন করে দিয়ে আসবো। মানে আজকে মোটামুটি দশ পনেরোটা জেলাকে দেওয়া হবে, দশ পনেরোটা ব্লককেও দেওয়া হবে, যে হচ্ছে যে ক্ষুদ্র শিল্প শুরু মানে কীরকম বাড়িতে বাড়িতে এরকম সাতষট্টি হাজার সাতষট্টি হাজার অসহায় পরিবার অসহায় পরিবার এই কাজটা করবে। হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গের মধ্যে আমি এখন দশটা জেলায় শুরু করছি, ঠিক আছে। এর আগে যেমন আমরা ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে কাজ দিতাম, লোকের ভবিষ্যৎ ছেলেদের মেয়েদের বানাতাম, যারা অসহায় পরিবার, যারা যেমন আইটিআই ছেলেদের, আইটিআই ছেলেদের আমি আর বাইরে পাঠাই না, আমার দেশেই কাজ দিয়ে দিই। এবছরে মোটামুটি চার হাজার আইটিআই ছেলে মেয়েকে আমরা হচ্ছে নানা ফ্যাক্টরিতে আমরা যুক্ত করেছি, ঠিক আছে। এরপর আমাদের মানে রক্ষা কবচ কার্ড, রক্ষা কবচ কার্ড কাদেরকে দিচ্ছি আমরা? যারা আমাদের কাছ থেকে উপকৃত হয়েছে, যারা আমাদের কাছে ভবিষ্যৎ বানিয়েছে, তারা যেন দেশের হয়ে কাজ করতে পারে। তারা দেশের হয়ে কাজ করবে এই জন্যেই যে কোনো মহামারী এসে গেল, কোনো দেশে হচ্ছে সংকট এসে গেল, সরকার তো কাজ করবেই, কিন্তু আমার কমিটি থেকে এই কাজগুলো করবো, মানুষের উপকার, মানুষের পাশে থাকা, মানুষের কাছে যাওয়া, ঠিক আছে। এরকম আশি হাজার ছেলে মেয়ে আমাদের যখন কোনো সংকট আসবে দেশে, দেশের হয়ে কাজ করবে এবং দেশে মানুষের পাশে দাঁড়াবে। কে বলছে দেশে কাজ নেই? কাজ চাহিদা, কাজ তৈরি করতে হয়, কাজ তৈরি করতে হয়। এই যে নানাভাবে আমরা যে কাজ তৈরি করছি, একটা সাধারণ ঘরের মানুষ আমরা, আমাদের কমিটি চালাচ্ছি, আমরা সাধারণ পরিবারের আস্তে আস্তে এই কমিটি চালাচ্ছি আজকে উনিশশো আটানব্বই সাল থেকে। উনিশশো আটানব্বই সাল থেকে প্রচুর যুদ্ধ করেছি, আর এতদিন পর এমন একটা সাকসেসফুল জায়গায় এসেছি। রাজ্যপাল তো এমনি এখানে চলে আসবে না, রাজ্যপাল সব দেখেছে, জেনেছে, সেই জন্য রাজ্যপাল এসেছে এবং রাজ্যপাল বক্তব্য আমরা শুনে নিয়েছেন। কথা হচ্ছে কি দেখুন, কথা হচ্ছে দেশে কাজ আছে, এই কথা আমি আরও ধরো, যেমন আমরা সাধারণ মানুষ একটা কাজের জন্যে আমরা একটা ফ্যাক্টরির পায়ে হাতে ধরতে পারবো, কিন্তু সরকার তো গিয়ে পায়ে হাতে ধরতে পারবে না। তো আমরা সাধারণ মানুষ যেটা করতে পারি ভুল কিসের? মানুষের জন্য করতে পারি কি ভুল আমার? তো সেই জন্য আজকের তারিখে আমরা মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার খালি হচ্ছে এই কোকোলা, থামস আপ, বোলিন, কোলগেট, গানসের, রাইফেল, এয়ারপোর্ট, এরকম চারদিকে মোটামুটি জয়পুর, আগ্রা, দিল্লি, বোম্বে, মগা, কোটকপুরা, এইসব জায়গাতে আমার প্রায় ষাট হাজার খালি এত মানে ছেলে মেয়ে কাজ করছে। উপরন্ত উপর হ্যাঁ উপরন্ত আমরা যে বাইরে পাঠিয়েছি ওটা আলাদা, এবার ব্যবসা বাণিজ্য করে দিয়েছি, কাউকে পঞ্চাশ হাজার দিলাম তুই ব্যবসা করে খা, আরো দশজনকে নিয়ে কর, এটাও তো একটা কর্ম, এটাও তো একটা মানুষের জীবন মানে জীবিকা। যেমন ধরুন এই চারদিকে আন্দোলন হচ্ছে, চারদিকে আন্দোলন হচ্ছে, কিসের জন্য আন্দোলন হচ্ছে? কেন সরকারি চাকরি কোথায়, বেসরকারি চাকরি নেই? বেসরকারি চাকরি কি নেই? সরকারি চাকরি কোথায় এমন কি মানে আছে? আজকে আমি অনেক জায়গায় শুনেছি পড়া দিয়ে চাকরি হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। আজকে আমাদের কাছে সাড়ে তিন হাজার এখন চাকরি আছে, তার মধ্যে সাড়ে তিনশো জনকে অ্যাপয়েন্টমেন্ট দেবে, যার একদম লো কোয়ালিটির মাইনে হচ্ছে ষোলো হাজার, আইটিআই ছেলেদের মাইনে হচ্ছে ছাব্বিশ থেকে সাত হাজার স্টার্টিং। আজকে একটা ছেলে যখন এখান থেকে বাইরে যাচ্ছে তার মাইনে চোদ্দো হাজার, তাই সে সেখানে পড়ে আছে। এই যে অনেকে বলছে যে আমার দেশে কাজ নেই, তো অন্য দেশে অন্য রাজ্যের ছেলে মেয়ে কি এখানে কাজ করছে না?
না, এখান থেকে ছেলে যাচ্ছে না। তা আমি ওই জন্য সকল ফ্যাক্টরি সকল ফ্যাক্টরির মালিকদের আমি অনুরোধ করব যেন আমার দেশের ছেলেদের আগে সুযোগ দেওয়া হোক, কমসে এইট্টি পার্সেন্ট।
কাজ দেওয়ার মাধ্যমটা কি, আপনি কিভাবে দিচ্ছেন কাজ?
কাজ দিচ্ছি ছেলেদের, দেখুন একের পর একের পর একটা, যেমন ধরুন কোনো পাড়ায় কোনো গ্রামে আমার দশটা ছেলে চাকরি করে, ঠিক আছে, আমার দ্বারা ভবিষ্যতে তাদেরকে বলে দিই, যদি তোর গ্রামে কোনো অসহায় মহিলা অসহায় পরিবার থাকে তাহলে তাদেরকে ডাকবি, ডেকে তাদেরকে আমার অফিসে নিয়ে আসবি, ঠিক আছে। হ্যাঁ, আমার অফিস কোথায় জানেন এখন? আমার অফিস হচ্ছে কখনো হচ্ছে রেলওয়ে স্টেশন, আমার অফিস কখনো হচ্ছে হচ্ছে উত্তরপাড়া সিএম মাঠ, আমার অফিস কখনো ডানকুনি মাঠ, ঠিক আছে। সব ছেলে জড়ো করি, জড়ো করে আসো সব, তোমরা হচ্ছে বারোটা দাও, বারোটা দাও, দিয়ে হচ্ছে দশ পনেরো দিন টাইম দিই, দেওয়ার পর বারোটা কীভাবে নিই, আমার ওখানে পাঁচশো ছেলে দরকার হলেই তবে ওই বারোটা নেবো, এবং পাঁচশোটাই নেবো, এক্সট্রা নেবো না। যেমন এখন সাড়ে তিনশো ছেলে এখনই চাই ইমিডিয়েট, কোনো একটা ফ্যাক্টরিতে অ্যাপয়েন্টমেন্ট দেবে, সব কিছু দেবে ডাইরেক্ট একদম, ঠিক আছে। তো প্রত্যেক ছেলেদের ডাকি এরমভাবে, এবং পাড়ায় পাড়ায় আমার লোকেরা যায়, আর প্রত্যেক ফ্যাক্টরিতে প্রত্যেকদিন ভিজিট থাকে আমাদের। কোথায় গেল আমাদের ইয়ে গণেশ, গণেশ কোথায় গেল?
গণেশ।
ক্ষুদ্র শিল্প হচ্ছে, দেখুন ক্ষুদ্র শিল্প হচ্ছে সব অসহায় মহিলা, যেসব অসহায় হ্যান্ডিক্রাফট, যাদের পা নেই হাত আছে কাজ করতে পারবে, যাদের হচ্ছে চোখ আছে বোবা, হাত আছে পা আছে তারা কাজ করতে পারবে, এবং যারা অসহায় বাড়ির বাইরে বেরোতে পারে না তাদের জন্য ক্ষুদ্র শিল্প। এরকম আটষট্টি হাজার অসহায় পরিবার অসহায় মহিলাকে আমি করতে চলেছি ক্ষুদ্র শিল্প। এর জন্য অনেক যুদ্ধ করেছি, যুদ্ধ যুদ্ধের শেষ নেই, এটা আমার স্বপ্ন ছিল। আমি সব কিছু এই দেশের জন্য সব কিছু ত্যাগ করে দিয়েছিলাম একসময়। মানুষ কি খাবে, দেশের ছেলেদের ভবিষ্যৎ কি করবে, কিন্তু কেন না আমি নিজে নিজে হচ্ছে মানে একদম গরিব পরিবারের ছেলে।
যোগাযোগ কি করে করবে? যোগাযোগ কিভাবে
যোগাযোগ করে কি করে করে বলতে আমাদের ফোন নম্বর লিখে নিই, ঠিক আছে, এবং হচ্ছে ফোন নম্বর দিয়ে যোগাযোগ, আরও অনেক ফোন নম্বর আছে, সবাই সব জায়গায় পেয়ে যাবে, খালি একটা নম্বর বলে দিচ্ছি, eight three triple eight two five two eight five. এই যে মানুষটি, এই মানুষটি হচ্ছে আমার বুদ্ধিদাতা, ঠিক আছে, আর এই মানুষটি হচ্ছে এনার সঙ্গে আমি পরামর্শ নেই, ঠিক আছে, আর এই মানুষটি আমার পাশে সবসময় থাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আজকে একটা মোকামে আমরা কিন্তু পৌঁছেছি, আগে আগে আমাদের কাছে টাকা পয়সা কিছু ছিল না, আমার জেব থেকে আমার যা রোজগার ছিল সব রেজে খরচা করে আমরা করতাম, কিন্তু একটা আগে যে মোকামে আজ পৌঁছেছি।
আমি বেলানগর রেলগেট ঠাকুরানী চক।
করেন এমনি?
আমি একটা প্লাস্টিকের কারখানায় কাজ করি।
এখানে কি কারণে এসেছেন?
আমি এই কাজ করবো বলে এসেছি, বসে কাজ করব।
এটা কি বসে কাজ শেখাবে বললো?
হুম।
কি কি কাজ পারবেন আপনি?
ওই বাদাম ফাদাম যদি প্যাকেট করতে পারি ভালো হয়।
প্যাকেটিং এর কাজগুলো পারবেন, সেই জন্যই আপনি এসেছেন।
হ্যাঁ, প্যাকেটিং কাজ। আমি সেই জন্য এসেছি অত দূর থেকে।
ভালো লাগলো আজকে অনুষ্ঠান?
অনুষ্ঠান ভালো লাগলো, thank you.